এ কেমন ভাই, 30,000 টাকার জন্য নিজের আপন বোনের বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল ছোট ভাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে মুর্শিদাবাদের ডোমকল থানার ভগীরথপুর এলাকায়। ঘটনার পর ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সূত্র মারফত জানা যায়, সুদের টাকা পরিশোধ না করায় ভাঙচুর বলে দাবি বোনের। বাড়িতে বোনের না থাকার সুযোগে গেটের তালা ভেঙে বাড়িতে ঢুকে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে। বাড়িতে ঢুকে তছনছ করা হয় গোটা বাড়ির জিনিসপত্র। জানা গেছে, মাস ছয়েক আগে ছেলের পড়াশোনার জন্য আপন ছোট ভাই এজাজুল মণ্ডলের কাছ থেকে সুদের ওপর 30,000 টাকা ধার নেয় বোন তরমিলা বিবি। কিন্তু সেই টাকা 6 মাসেও পরিশোধ করতে না পারায় লাফিয়ে লাফিয়ে লক্ষাধিক টাকায় পৌঁছে যায়। গতকাল অর্থাৎ মঙ্গলবার ওই টাকা শোধ করার কথা ছিল, কিন্তু সেই টাকা আনতে গিয়ে বাড়ি বন্ধ দেখে তালা ভেঙে গোটা বাড়ি ভাঙচুর করা হয়, তছনছ করা হয় গোটা বাড়ি। স্থানীয়রা ওই ঘটনা দেখে আটকানোর চেষ্টা করতে গেলে তাদেরকেও মারধরের হুমকি দিতে থাকে এজাজুল, যার ফলে কেউ বাধা দেওয়ার সাহস দেখায়নি। ঘটনার খবর পেয়ে তরমিলা বিবি বাড়িতে এসে দেখে বাড়ির জানালা থেকে নানান জিনিস ভাঙচুর অবস্থায় পড়ে রয়েছে, এলোমেলো গোটা বাড়ি। এমনকি বাড়িতে থাকা নগদ 45,000 টাকা এবং সোনার গহনা নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে তার ভাই এজাজুল মণ্ডলের বিরুদ্ধে। তরমিলার স্বামী কর্মসূত্রে কেরলে এবং ছেলে পড়াশোনার জন্য হায়দ্রাবাদে থাকে, ফলে বাড়িতে একাই বসবাস করেন তরমিলা বিবি। এই ঘটনার পরে আতঙ্কে রয়েছেন সে। ঘটনার পর তিনি থানায় লিখিত অভিযোগ করেছেন। এই বিষয়ে অভিযুক্ত এজাজুল মণ্ডল বাড়ি ভাঙার কথা স্বীকার করলেও টাকা ও সোনার গহনা নেওয়ার অভিযোগ অস্বীকার করেন। তার দাবি, সুদের ওপর টাকা দেওয়া নয়, বাড়ির জিনিসপত্র বন্ধক দিয়েই টাকা দিয়ে নিয়েছিল বোন। এখন পরিশোধ না করার জন্যই সুদের নাম সামনে আনছে। তবে অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
মানে আমার কাছে সুদের টাকার লেগে, আমার ছোট ভাই সুদের টাকার লেগে আমার কাছে টাকা চেয়েছিল। যে আমি বলেছিলাম 20 তারিখ পর্যন্ত থাম, আমি দেখছি আমার জামাই হসপিটালে আছে, মেডিকেলে বহরমপুরে। দিয়ে আমি ওখানে 3 দিন ধরে যাওয়া আসা করছি। দিয়ে আর 3 দিন হলো আমাকে বাঁশ দিয়ে মারতে গেছিলো। দিয়ে আমি লুকিয়ে বেড়াচ্ছি যে আমাকে এড়িয়ে চলতে হবে, নাহলে কখন মেরিয়ে দিবে তাই বলি। দিয়ে হ্যাঁ, আমার আপনই ভাই, ছোট ভাই।
আপনার আপন ভাই?
দিয়ে আমি বলছি, দিব দিব না তা তো বলিনি, দিবই টাকা। দিয়ে থাম, আমি সমস্যার মধ্যে আছি, ও সমস্যা শুনবে না। 20 তারিখেই লাগবে, 20 তারিখে দিনের সব টাকা লাগবে তোকে, নাহলে তোকে জবাই করবো, কুরবানি দেবো, নাহলে কুবাবো, কুবিয়ে আমি জেলে দেবো, তবুও কিন্তু 20 তারিখেই লাগবে টাকা, তাই বলছে। দিয়ে আমি বলছি টাকা তাহলে থাম, 20 তারিখে আসি।
কত টাকা?
তা সুদের টাকা 1 লাখ টাকা সুদ আসল দিয়ে।
আচ্ছা।
সুদ হাজারে 20, 2000, 10,000-এ 2000 টাকা সপ্তাহে সুদ লাই। আর মুখের খুব প্রচণ্ড ভাষা, আমার বিটিকেও ভাষা করছে, আমাকেও ভাষা, ভাষা মুখে করা যায় না, ও শুনলেও গা গিন গিন করছে, এত ভাষা খারাপ, খুব ভাষা খারাপ। আমার ছয় ভাইয়ের মধ্যে ওই ভাইটাই আসলে বিশ্ব, কি বলবো, এত বদমাইশ।
দিয়ে তারপরে?
দিয়ে তারপরে আমি এবার ও তালা ভাঙছে, সবাই বলছে তালা ভাঙছে, দিয়ে তালা ভেঙে সবাই আমাকে ফোনের উপর ফোন করে। দিয়ে আমি দিয়ে এবার কী করবো, সবাই বলছে থানায় যাও, থানায় যাও, ভাইরাও বলছে থানায় যাও। দিয়ে আমি আবার থানায় যেয়ে ডায়েরি দিয়ে আসলাম। তারপরে দেখছি সবাই ফোন করছে, তোমার সব সর্বনাশ করেছে, ভেঙে কুচি করে ফেলেছে, তা বললো।
বাড়ির কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতি বলতে গেলে আমার কাজ হয়তো ফোল্ডিং কাজগুলো সবই ভেঙেছে, নিচের উপরকার গ্যাস, তিনতলার গ্যাস, রান্না করার গ্যাস ভেঙেছে। তারপরে ওই মোটর ছিল, মোটরকে দুমড়ি ভেঙেছে, খাট, নিচের ঘরের খাট মাট দুমড়ি সব ভেঙেছে, বিছনা ক্যাথা আলমারি সবই ভেঙেছে। আমার ঘরে আমার মেয়ের গয়না ছিল, গয়নাতে হসপিটালে গেছিলো, টাকাও ছিল আমার 45,000 থেকে 50,000 মতন টাকা ছিল আমার কাছে। আমি ঠিক গেছে আমার পাঠাবো, আমার মেয়ে আমার রেখে গেছে শ্বশুরবাড়ি থেকে, 6 মাস হলো বিয়ে হওয়া, গয়নাও ছিল, চুড়ি মালা কানের সবই ছিল আমার মেয়ের। সব শ্বশুর বাড়ির জিনিস আমার বাড়ির জিনিস সব এক জায়গায় আমাকে থুই গেছিলো।
হুম।
আমি হ্যাঁ সবই উলিয়ে গেছে, আমি এসে তো কিছুই পাইনি।
সবই নিয়ে গেছে নাকি?
এখানে যখন তালাটা ভাঙে তখন একটা ওই এ দিয়ে সিমেন্টের এ দিয়ে দিয়ে কেউ বললো যে সুরমিলার ঘর ভেঙে ফেলছে, মানে বোনের আর কি।
হুম।
দিয়ে আমরা বলতে আমি আসলাম, আরও কয়েকজন এসেছিলো। তো ও সেই একটা হেসে নিয়ে এমন পায়তারা করে বেড়াচ্ছে। তারপরে আমরা তো দোকানে কাজ করি, দোকানে কাজ হচ্ছে, তারপরে পরে হড়মড় করে সব ভাঙছে আর ফেলছে।
হুম।
তারপর বললাম, আমরা কয়েকজন আসলো, এসে বললে এই কাজ করছো কেন তুমি? বাড়িতে যেহেতু লোক নাই, তোমার সে দিদি হোক আর বোন হোক আর আত্মীয় অন্য কেউ হয়, তুমি তো যা করছো এটা তো অন্যায়।
হুম।
তুমি পয়সা পেতে পারো, পয়সা তোমাকে দিয়ে দেবে, কিন্তু এই জিনিসগুলো তুমি জোড়া লাগাতে পারবা? এইভাবে কথাবার্তা মেলা কিছু হলো। তারপরেই ফোন করা হলো, তখন একটা সেবিক আসলো, হেসেলে ওই ওই বেড়ার ওই জায়গায় বেড়াটাকেও কেটে ফেলছিল, তো ওই জায়গাটা গেল, দিয়ে ও ফোন এই করে নিল সব, মানে ছবি টবি করে নিল মোবাইলে।
হুম। হুম।
দিয়ে ওকে এই শালা বলে ডাকলো, পালিয়ে গেল। আমার বাড়ি ওইদিকে, ওইদিকে চলে গেল।
মানে পুলিশকে ডাকার পরে পালিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।